বেশি হয়ে যেত, এই জন্য 60-70 বছর দিছেন। এটা দিয়েও ভাবছেন মনে হয় খাটনি বেশি হয়ে যাবে, এই জন্য দুই পর্বে আবার কমায় দিছেন। প্রথম 15 বছর মাপ, ঘুমের ভিতরে যেটা কাটে ওটাও মাপ, অল্প একটু থাইকা যায় খাটার জন্য। এই উম্মতকে আল্লাহ বড় ভালোবাসে। হ্যাঁ, সবাইকে একের বদলায় এক দিছেন, এই উম্মতকে একের বদলায় 10 দিছেন। হ্যাঁ, আমরা যদিও আল্লাহু আকবার বলতেছি, কিন্তু নবী উম্মতের জন্য এতটুকু দরদি ছিল যে মুহাম্মদুর রাসূলুল্লাহ 10 দিয়া মন ভরে নাই, তো হাত উঠায়া দিছে জিদলি উম্মতি, আমার উম্মতরে 10 দিলেন তো কি দিলেন, এটা দিলেনটা কি? বন্ধুত্বের পরিচয় হইল তো হইল কি, একটু বাড়ায় দেন না। তো আল্লাহ বলে 100, আল্লাহ বলে 100, কোরআনে আছে তো, হ্যাঁ 100। তো আল্লাহ আমার নবীজির তারপরও মন ভরে নাই, 100 মাত্র কি দিলেন আমার উম্মতরে? এত বলে ভালোবাসেন আমাকে, এত বলে ভালোবাসেন আমাকে, মাত্র 100, একের বদলা 100। তো আল্লাহ বলতেছে বন্ধু 700। কত? ফি কুল্লি সুম্বুলাতিন মিয়াতু হাব্বা, 700। কত? আল্লাহ রসুলের মন তারপরও পড়ে নাই, বলছে জিদলি উম্মতি। আল্লাহ বুঝা ফেলছে সংখ্যা বললে বন্ধু বাড়াইতেই বলবে, তো আল্লাহ মেরা দিছে। আল্লাহ বলতেছে বেগায়ের হিসাব, আমি আপনার উম্মতকে হিসাব ছাড়া দিব, এত দিব যে এই সংখ্যা কারো জানাই নাই। বেগারে হিসাব বোঝেন কি? হ্যাঁ, এত সংখ্যা কোন সৃষ্টির জানা নাই, ওটা আল্লাহরই জানা আছে সংখ্যা।